বালি কারবারিদের সঙ্গে ব্যাপক ধস্তাধস্তি, হাতাহাতিতে জড়িয়ে পড়লেন বিজেপির কর্মী সমর্থকরা। JAMURIA এলাকার দরবারডাঙ্গার এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়ায়। বালি কারবারিরা ইট তুলে তাড়া করেন বিজেপি কর্মী সমর্থকদের। এমনকি বিজেপি নেতা জিতেন্দ্র তেওয়ারিকে লক্ষ্য করেও বড় ইট তুলে তাড়া করেন বালি কারবারিরা। স্থানীয় সূত্রে জানা গেছে, জামুরিয়ার দরবারডাঙ্গা এলাকায় জল প্রকল্প রয়েছে। সেই জল প্রকল্পের কাছ থেকে দেদার বালি তোলা হচ্ছে। বিজেপি নেতৃত্বের কাছে বারবার অভিযোগ করেছিলেন স্থানীয় এলাকার বিজেপি কর্মী সমর্থকরা। আজ মণ্ডল সভাপতিদের নিয়ে সেই এলাকা পরিদর্শনে যান বিজেপি নেতা জিতেন্দ্র তেওয়ারি। আর সেই ঘটনাকে ঘিরেই বালি কারবারিদের সঙ্গে তুমুল বচসায় জড়িয়ে পড়েন বিজেপির কর্মী সমর্থকরা। বিজেপি নেতা জিতেন্দ্র তেওয়ারি জানিয়েছেন, যেভাবে দরবারডাঙ্গা এলাকায় জল প্রকল্পের কাছ থেকে বালি তোলা হচ্ছে দেদার, তাতে যে কোনো সময় জল প্রকল্প নষ্ট হয়ে যাবে। JAMURIA এলাকার বিস্তীর্ণ অঞ্চলের মানুষ আর কোনো জল পাবেন না। সামনেই গ্রীষ্মের মরশুম শুরু হচ্ছে। জল প্রকল্প অনিশ্চয়তার মধ্যে পড়তে পারে, এই আশঙ্কাও তৈরি হয়েছে। যেভাবে জেসিবি মেশিন নামিয়ে দেদার বালি তোলা হচ্ছে জল প্রকল্পের কাছ থেকে, তার জেরে সমস্যায় পড়তে পারে এই জল প্রকল্প। জিতেন্দ্র তেওয়ারি তিনি ঘটনাস্থলে যান পরিদর্শনে এবং বিজেপি কর্মী সমর্থকরা তারা উপস্থিত ছিলেন। এই সময়ই 20 থেকে 25 জন তারা বিজেপি কর্মীদের দিকে তেড়ে আসেন বলে অভিযোগ করেছেন জিতেন্দ্র তেওয়ারি। খবর পেয়ে বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে যায় এবং দুপক্ষকেই এলাকা থেকে সরিয়ে দিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে আসে। সামগ্রিক বিষয় সম্পর্কে ক্ষোভ প্রকাশ করেছেন বিজেপি নেতা জিতেন্দ্র তেওয়ারি।
আমরা আমাদের JAMURIA দরবারডাঙ্গায় যে জল প্রকল্প আছে তার পার্শ্ববর্তী অঞ্চল থেকে এমনভাবে বালি উত্তোলন করা হচ্ছে যাতে এই জল প্রকল্প ড্যামেজ হয়ে যাবে, আগামী দিনে জামুরিয়ার মানুষ পানীয় জল পাবে না। এই অভিযোগ বারবার অনেক দিন ধরে আসছিল। কয়েকদিন আগে দেখবেন জামুরিয়াতে রোড ব্লকও হয়েছিল এই কারণে। তো আমাদের যারা মণ্ডল সভাপতি আছে তারা বলে, দাদা এসে একবার দেখে যান। তো তাদেরকে নিয়ে আজ আমরা ওটা দেখতে যাই। যখন ওখানে যাই তখন দেখি হঠাৎ ঠিক একইভাবে জেসিবি লাগিয়ে বালি তোলা হচ্ছে এবং দরবারডাঙ্গা ওয়াটার প্রজেক্টের পাশাপাশি একদম চলে এসেছে, মানে যে কোনো দিন ওই ওয়াটার প্রজেক্ট নষ্ট হয়ে যাবে এবং এই মাসে এই এপ্রিল মেতে আর জামুরিয়ার মানুষ জল পাবে না। কিন্তু দেখি হঠাৎ 20-25 জন হুলিগ্যান্সের মতো ছেলেরা এসে গো ব্যাক গো ব্যাক, কেন এসছেন, চলে যান চলে যান, দূর হাঁটো দূর হাঁটো, স্লোগান ফ্লোগান দেওয়া শুরু করে।
আমাদের সঙ্গে যারা ছিল তাদের সঙ্গে তাদের একটা অল্টারকেশনের মতন হয়, ধাক্কাধাক্কির মতন হয়। পরবর্তী ক্ষেত্রে পুলিশ আসে, পুলিশ ওদেরকেও সরিয়ে দেয়, আমাদের ছেলেদেরকেও সরিয়ে দেয়। তারপর আমরা চলে এসেছি। এটা তো নির্ভর করছে যে এখানকার শাসক দল তারা এটা নিয়ে কী স্ট্যান্ড নেয়। তারা যদি তাদের পক্ষে থাকে তাহলে ধরে নিতে হবে যে তারাই তাদেরকে পাঠিয়েছে। আর তারা যদি বলে যে না, এই বেআইনি বালি বন্ধ হওয়া উচিত, জামুরিয়ার মানুষের জল পাওয়া উচিত, জল প্রকল্প ক্ষতি হলে আমাদেরও ক্ষতি, এই ফিলিং যদি থাকে তাহলে ধরে নিতে হবে নেই তাদের সঙ্গে। এটা এখানকার শাসক দলকে ঠিক করতে হবে, তারা ওদের পক্ষে না তাদের ওদের বিপক্ষে। তারা যদি ওদের পক্ষে থাকে তাহলে তারাই পাঠিয়েছে। যারা অর্থ রোজগার করছে না তারা বুঝতে পারছে না যে সাময়িক অর্থ রোজগার করতে গিয়ে আগামী দিনে কত বড় ক্ষতি করে নিচ্ছে। মনে করুন JAMURIA দরবারডাঙ্গা জল প্রকল্প যদি নষ্ট হয়ে যায় তাহলে কি শুধু বিজেপি লোকের ঘরে জল যাবে না? তৃণমূল যে করে তার ঘরে তো জল যাবে না, যে সিপিএম করে তার ঘরেও তো জল যাবে না, সবার ঘরে তো কষ্ট হবে। বুড়ি মায়েদেরকে আবার সে বালতি নিয়ে 12 কিলোমিটার দূরে গিয়ে জল আনতে হবে। তো এটা বুঝতে হবে, সবার তো সে ক্ষমতা নেই, সবাই তো মিনারেল ওয়াটার খেয়ে থাকতে পারবে না।